যা কালা বাদশা, তোর একটা রেয়ার বান্ডিল দেখাচ্ছে, এটা হচ্ছে ইনকিউবেটরের একটা টপ বান্ডিল। তুই ফেললে আমার এই বান্ডিলটা দেখা, জানি এটা তুই কখনো দেখাতে পারবি না।
ভাই তুমি হয়তো এখনো চিনোই না বাদশা ভাইটাকে। বাদশা ভাই হচ্ছে বাংলাদেশের একমাত্র কালেকশন ভার্সেস কিং, যাকে আজ পর্যন্ত কেউ কালেকশন ভার্সেস হারাতে পারেনি। আর তুমি যদি আমাকে আজ কালেকশন ভার্সেসে হারাতে পারো, যাও তুমি কালেকশন ভার্সেস কিং।
আইসে আমার সাথে কালেকশন ভার্সেস করতে, আইডিতে কিচ্ছু নাই, নাম দিয়ে রাখছে বাদশা ভাই।
ভাই রে ভাই, তোমার তাহলে অনেক অকাত। তাহলে দেখো ভাই, তুমি যে বান্ডিলটা দেখাইছো। গাইস, রমজানের ঈদ কাটিয়ে আজকে অনেকদিন পরে গেমে ঢুকলাম। ঢুকে দেখতে পাই যে আমার বড় ভাই আইডিতে ক্যারেক্টার নিয়ে রাখছে অ্যাডাম কাল্লু ক্যারেক্টার। শুধু তাই না, আমার আইডিতে কয়েক হাজার ডায়মন্ড ছিল, আর ওইখান থেকে মাত্র, তাই আমি ভাবলাম যে হিপ হপ নিয়ে গেম প্লে করবো। তারপরে আবারও অ্যাডামটা নিয়ে নিলাম। এখন আমি আমার ফ্যান লিস্টের একজনের গ্রুপে যাবো আর দেখবো তারা আমার সাথে খেলতে চায় কিনা অ্যাডাম ক্যারেক্টার দেখে। আমি এখানে একজনের গ্রুপে জয়েন দিয়ে দিলাম, আর তার গ্রুপে আসে দেখি যে সবাই মিলে আমার দেখে লোল দিতে আছে, বুঝলাম না কিছু। এই গ্রুপের ভিতরে একজন সিজন 7-এর প্লেয়ার আছে, আর একজন নর্মাল প্লেয়ার, আর একটা মেয়েও আছে। সবকিছুই ঠিকই আছে। আমি মেয়েটাকে বললাম যে আপু স্টার্ট করেন গেম খেলবো। তখনই সাথে সাথে মেয়েটা আমার গ্রুপ থেকে কিক দিয়ে দেয়। তাই আমি কিছু না ভেবে আবারও কালু অ্যাডাম ক্যারেক্টারটা নিয়ে তার গ্রুপে যাবো আর বলবো যে গেম খেলতে। যদি আমার সাথে গেম না খেলে তাহলে তাকে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দিয়ে দিব। তো আমি এখানে তার গ্রুপে জয়েন দিয়ে দিছি, দেখি না কি নাই তো নিয়ে নিছে। এই হ্যালো বাপি ভাই, তোমার গ্রুপে আসার সাথে সাথে মেয়েটা যে আমার কিক দিয়ে দিল, মেয়েটা কে?
এই শালা কালো নুবরাম, তোর কি আমাদের সাথে খেলার যোগ্যতা আছে? তোরা কিক দিব নাকি আদর করব?
এই ভাই, এই মেয়েটা কে এত বড় বড় কথা বলো, ও আমার কিক দিছে কি লেগা?
এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড। আমার গার্লফ্রেন্ড ভালো প্লেয়ার ছাড়া খেলে না। তুই তো একটা কালু এডাম ফকির নেই, তোর মতো ফকির নেই আমাদের সাথে খেলার কোনো যোগ্যতা নাই, তাই তোরা কিক দিয়ে দিছে।
এই ভাই, তুই কারে ফকিরনি বলস? তুই চিনোস আমি কেডা?
তোরা চিনার কি দরকার, তোরা চিনে আমি কি করব?
আরে ভাই, তুই আর তোর গার্লফ্রেন্ড এখন আমারে চিনতে পারলি না। যদি তোর গার্লফ্রেন্ড আমারে চিনে তাহলে বিগ ফ্যান বিগ ফ্যান বলে মুইতা দিব।
এই তুই আমার গার্লফ্রেন্ডে কি বললি? তুই কি ওরে অপমান করলি নাকি?
আরে ভাই, তুই আর তোর গার্লফ্রেন্ডে তো আমি এখন অপমানের কিছুই করলাম না। যখন আমি অপমান করা শুরু করবো না তখন তোমরা গ্রুপও থাকবে না।
এই বন্ধু দেখ দেখ, এই কালু এডামের কাছে কয়েকটা ম্যাক্সিমোট আছে, এগুলা শুধু শুধু আমাদেরকে দেখায়। আমাদের কাছে ম্যাক্সিমোট কি কম আছে নাকি রে?
আরে তুমি এই ফকিন্নিকে গ্রুপে ডাকছো কেন?
তুমি কারে ফকিনি বলো? তুমি চিনো আমি কে?
আরে ওই শালা ফকির নে কালু এডাম, গ্রুপ থেকে বাইরেবি নাকি তোরা কিক দিয়ে দিব?
ভাই, মনে হয় তোমরা অনেক ভালো প্লেয়ার, তাই তোমাদের সাথে খেলার আমার কোনো যোগ্যতা নাই, তাই না?
তাহলে তোর মতো কালু এডামের এতক্ষণে মাথায় ঢুকছে। যা তুই একটা ভালো আইডি কিনে নিয়ে আস, তারপরে আমাদের সাথে খেলবি। দেখ আমার কাছে কি আছে, সবগুলো ইবুকান ম্যাক্স আছে, সিজন 7 আছে।
আমার চ্যাটার বাল।
তোর কাছে আছে সিজন 7, আর এই সিজন 7 গেমের ভিতরে মুইতে দিলে বাইসা যায়, বুঝছ?
তুই কারে কি বললি? সিজন 7 কতটা রেয়ার তুই জানোস? তুই আমার সাথে কালেকশন ভার্সেস করবি?
তোর মতো ফকিরনি সিজন 7, তুই তো আমার সাথে কালেকশন ভার্সেস করে কখনোই জিততে পারবি না।
ছোট লোকের আবার বড় বড় কথা। সিজন 7 কখনো চোখে দেখছো? তাই তাহলে তোর সাথে কালেকশন ভার্সেস করি। যদি তুই আমার হারাতে পারস তাহলে আমার এই লক্ষ টাকার আইডি তোকে দিয়ে দিব।
আসো খেলবো, খেলা হবে।
খেলা হবে।
তোর এই সিজন 7-এর আইডি কয়েকশো আমি মুইতা দিলে বাইসা যায়, তাহলে তুই একটা বান্ডিল দেখা।
যা কালা বাচ্চা, তোর একটা রেয়ার বান্ডিল দেখাচ্ছে, এটা হচ্ছে ইনকিউবেটরের একটা টপ বান্ডিল। তুই ফেললে আমার এই বান্ডিলটা দেখা, জানি এটা তুই কখনো দেখাতে পারবি না।
ভাই তুমি হয়তো এখনো চিনোই না বাদশা ভাইটাকে। বাদশা ভাই হচ্ছে বাংলাদেশের একমাত্র কালেকশন ভার্সেস কিং, যাকে আজ পর্যন্ত কেউ কালেকশন ভার্সেসে হারাতে পারেনি। আর তুমি যদি আমাকে আজ কালেকশন ভার্সেসে হারাতে পারো, যাও তুমি কালেকশন ভার্সেস কিং।
আইসে আমার সাথে কালেকশন ভার্সেস করতে, আইডিতে কিচ্ছু নাই, নাম দিয়ে রাখছে বাদশা ভাই।
ভাই রে ভাই, তোমার তাহলে অনেক অকাত। তাহলে দেখো ভাই, তুমি যে বান্ডিলটা দেখাইছো এটা আমার আইডি চিপায় পড়ে রয়েছে, এই দেখো।
আরে তোরা এগুলা চান্স দিতে আসছে, এগুলা তো এখন নর্মাল বান্ডিল, এগুলা বটের কাছেও থাকে। যা তুই একটা বান্ডিল দেখা, দেখি দেখাতে পারে কিনা। জানি তুই যেগুলা দেখাবি সবগুলা দেখাই দিব।
তোরে আমি বেশি রেয়ার বান্ডিল দেখাবো না, তোরে আমার আইডির সবচেয়ে নর্মাল একটা বান্ডিল দেখাবো, সেটা হচ্ছে হেয়ার স্টাইলের একটা বান্ডিল। তুই পারলে আমার এই বান্ডিলটা দেখা।
এই বন্ধু দেখ দেখ, এই ফকিরনি মার্কা বান্ডিল নিয়ে ওই আমার কালেকশন বাচ্চা আজকে হারাবে, এগুলা দেখলেও আমার হাসি পায় লল ভাই।
ভাই এরকম গার্লফ্রেন্ডের সামনে বাপ সবাই নিতে পারে, কিন্তু আমাদের সাথে কালেকশন ভার্সেস করে জিততে যোগ্যতা লাগে।
তুই কালু অ্যাডাম তুই একটা সামান্য গান ম্যাক্স করে তুই আমার গার্লফ্রেন্ডের সামনে ভাব নিতেছ তুই আমার কালেকশন বাচ্চা হারাবি, তাহলে দেখ আমার কাছে আছে তোর এই bundle।
Sorry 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 sorry.
ভাইটি মনে হয় গার্লফ্রেন্ডের সামনে নিজেকে অনেক বড় কালেকশন ভার্সেস কিং ভাবতেছো, তাই না?
এখানে আমি কালেকশন ভার্সেস কিং সাজার কি আছে, আমার কাছে এমনি তো হাজার হাজার কালেকশন আছে আমার আইডিতে।
আচ্ছা তাই নাকি? তাহলে দেখো তোমার কাছে এমন ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার কি বান্ডিল আছে, দেখি তোমার কাছে কি কি বান্ডিল থাকতে পারে।
এই নে নোবরা কালু অ্যাডাম, তুই ফেলে ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার এই ইনকিউবেটরের বান্ডিলটা দেখা, এটা তো তোর কাছে কখনোই থাকবে না।
হাই রে লল ভাই, এটা কোনো বান্ডিল হলো? এটা কিসের রেয়ার বান্ডিল? এটা তো আমার আইডি চিপায় পড়ে রয়েছে। এই দেখ ভাই, তুই যে বান্ডিলগুলো স্টার করে রাখা হচ্ছে ওইসব বান্ডিল আমার আইডি চিপায় চাপায় পড়ে থাকে, বোঝোস না বিষয়টা?
ও আচ্ছা, তাহলে তুই যদি নিজেকে কালেকশন ভার্সেস কিং মনে করস তাহলে আমি তোরে কিছুই মনে করি না।
হাই রে ভাই, তুমি হয়তো ভুলে গেছো বাচ্চা ভাইয়ের কথা। দাঁড়াও তোমার একটা বান্ডিল দেখাইবে, ওই বান্ডিলটা তুমি কখনো দেখাতে পারবে না আমার বিশ্বাস। দাঁড়াও, এই যে তুমি পারলে আমার এই বান্ডিলটা দেখাও। আর এই বান্ডিলটা বের করতে আমার প্রায় 10,000 ডায়মন্ডের উপরে শেষ হয়ে গেছে, আর তোমার তো অকাতও নাই 10,000 ডায়মন্ড টপ আপ করার।
আরে ভাই তুমি এগুলো আমার গার্লফ্রেন্ডের সামনে কি বলো, তাহলে দেখো তো ভাই এটা কিনা তোমার বান্ডিলের সাথে মিলে কিনা একটু দেখো।
असंभव, असंभव, बहनचोद असंभव।
আয় হায় ভাই, আমি তোমার যে বান্ডিলগুলো দেখাইতেছি সবগুলো বান্ডিলে তো দেখি তোমার কাছে আছে।
আরে থাকবে না আমার কাছে, আমার কাছে সব বান্ডিলে আছে। আমি কি এমনি এমনি গেমের ভিতরে গার্লফ্রেন্ড বানাইছি?
50 50 बार बोले हैं, अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
আরে গার্লফ্রেন্ড বানাইলে কি আইডিতে কালেকশন বেশি বেশি থাকে নাকি?
অবশ্যই থাকে, আমার কাছে আরো রেয়ার রেয়ার বান্ডিল আছে। এই দেখ আমার কাছে ফ্রি ফায়ারের সবচেয়ে একটা রেয়ার বান্ডিল আছে, যে বান্ডিলটা দেখলে তুই খারাপ প্যান্টে হিসু করে দিবি, কারণ ওই বান্ডিলটা বাংলাদেশের ভিতরে হাতে গোনা কয়েকজন প্লেয়ারের কাছে থাকে।
তাহলে ভাই যে বান্ডিলটা দেখলে আমি খারাপ ফ্যান্টে ইস্যু করে দিব, এটাই সেই বান্ডিল।
অবশ্যই তুই এটা কখনো দেখাতে পারবি না, এটা একমাত্র তাদের কাছে থাকে যাদের আইডিতে লক্ষ লক্ষ টাকার কালেকশন আছে।
আচ্ছা ভাই মানলাম তোমার কাছে লক্ষ লক্ষ টাকার কালেকশন আছে, তাহলে আমার কাছে এটা কি ভাই? আমার আইডি তো লক্ষ টাকার আইডি না, আর আমার কাছে তোমার মতো গার্লফ্রেন্ডও নাই, তাহলে আমার কাছে এটা কই থেকে আসলো?
হয়তো তুই ভুলবশত এটা নিয়ে নিস, যা, তোর কাছে এমন কি আছে যেটা আমি দেখাইতে পারবো না? দেখি এমন একটা বান্ডিল দেখাতো।
ভাই তোমারে আমি তোমার গার্লফ্রেন্ডের সামনে অপমান করবো না, বেশি কিছু দেখাবো না, নর্মাল একটা বান্ডিলে দেখাচ্ছি। একটা হচ্ছে ইলেট ফাসের বান্ডিল, এটা কিছু নাকি বুইয়া ফাসে দিছিল, এটা আমি নিয়ে নিছি, এটা দেখাও।
আরে জান, এটা তো তোমার কাছে নাই, তুমি এটা কিভাবে দেখাবে?
আরে এটা যখন গেমের ভিতরে আসছিল তখন তো আমি গেম খেলা শুরু করিনি ভাই, এটা আমার কাছে নাই। জান, এই প্রথমবার আপনি আমার কাছে একটা রাউন্ড জিতে গেছেন।
ও আচ্ছা, এবার দেখো কে জিতে আর কে হারে। তুমি আমার সামনে হেরে যাবে, এটা 100%।
পাগলের সুখ মনে মনে ফাতা দিয়ে টাকা গনে। দাঁড়া, আমি তোর একটা বান্ডিল দেখাচ্ছি, এটা বের করতে আমার 1 লক্ষ ডায়মন্ডের উপরে চলে গেছে। তুই ফলে ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল সিজন 7 এর বান্ডিলটা দেখা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কি রে ভাই, তোমার কাছে নর্মালি লেট ফার্স্টটাই নাই, তোমার কাছে ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার সিজন 7 এর বান্ডিল আছে?
ভাই তাহলে কি তুমি সিজন 7 দেখে তোমার হাওয়া বের হয়ে গেল নাকি?
এই বাদশার সামনে সিজন 7 দেখে বাদ দিতেছো। দাঁড়াও দাঁড়াও ভাই, তোমার একটা বান্ডিল দেখাইতেছি। হায় রে ভাই, এই দেখো ভাই সিজন 7, এটা দেখছো?
কি রে ভাই, তোর মতো বটের কাছে সিজন 7 আসে কই থেকে, বুঝলাম না তো কিছু।
আরে তুমি বুঝবা কিভাবে, এই সিজন 7 বের করার জন্য আমি পুরো বিশ্ব রেকর্ড করছি। আমি হচ্ছে ফ্রি ফায়ারের মধ্যে একমাত্র প্লেয়ার যিনি কিনা একটা বান্ডিলের জন্য 1,80,000 ডায়মন্ড খরচ করছি। আমার আগে ফ্রি ফায়ারের মধ্যে কেউ একটা বান্ডিলের জন্য এত এত ডায়মন্ড খরচ করেনি।
হাই রে পাগল, একটা বান্ডিল থাকলেই শুধুমাত্র কালেকশন ভার্সেস কিং হওয়া যায় না, বুঝলি? কালেকশন ভার্সেস কিং হতে হলে ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার রেয়ার কিছু বান্ডিল থাকা লাগে, ওগুলা তো তোর কাছে নাই।
ও আচ্ছা ভাই, তাহলে তোমাকে ম্যাজিক দেখাতে হবে। দাঁড়াও, তোমার ফার্স্টে কি দেখানো যায়, তোমার এখন দেখাই যাচ্ছি, মালটা দেখাই যাচ্ছি। এই দেখো ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল সিজন 1।
কি রে ভাই, সিজন 1 আছে কাল্লু এডামের কাছে, আগে তো জানতাম না ভাই।
ভাই সিজন 7 দেখায় গার্লফ্রেন্ডের সামনে ভাব নিছিল না। দাঁড়াও, তোমার আরো কিছু ম্যাজিক দেখাইতেছি। এই দেখো ভাই সিজন 1 সিজন 2।
আরে ভাইয়া, সত্যি তো তুমি কালেকশন ভার্সেস কিং, ওয়াও, তোমার কাছে সিজন 1 2 আছে, আমি বুঝতে পারি নাই, তার জন্য তোমাকে কিক দিয়ে দিছে, সরি।
আরে সমস্যা নাই, মেয়েরা কিক দিলে কোনো সমস্যা হয় না।
ও আচ্ছা, তাহলে আমি আপনাকে একটা কথা বলবো,
আরে একটা কেন, 10টা বলেন, কোনো সমস্যা নাই।
আপনি কি আমার ডু হবেন?
হ্যাঁ, এটা আবার কোন দান্দা? শোনেন, গেমের মধ্যে যতই সুন্দরী মেয়ে হোক না কেন, ওইগুলো আমার সামনে কোনো টাইম নাই।
I simply.
তো গাইস, আজকের কালেকশন ভার্সেস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবা, যাতে আমার আপলোড দেওয়া প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে সাথে সাথে চলে যায়। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী অন্য কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।